দুইটা কথা বলা দরকার সারা বাংলাদেশের সমস্ত পুলিশ ভাইদের জন্য, আমাদের ভাইয়েরা যারা নিজের জীবন দিয়ে দেশের খিদমত করছে, মারহাবা জোরে বলেন। আমার ভাই বলেছেন কামরুজ্জামান ভাই, যে যা অতীতে হয়ে গেছে হয়ে গেছে, অতীত থেকে শিক্ষা নিতে হবে, নতুনকে গ্রহণ করে সামনে এগিয়ে যেতে হবে। একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ঈমানের দুইটা অংশ। একটা অংশ হলো আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমনভাবে তুমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করো, আল্লাহর ইবাদত করো, যেন তুমি আল্লাহকে দেখছো। আর তুমি যদি আল্লাহকে না দেখো, মনে করো যে আল্লাহ তোমাকে দেখছে। আপনি শুনে অবাক হবেন, এই পুলিশ বাহিনীর যিনি আবিষ্কারক তার নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক আজম প্রথম পৃথিবীতে পুলিশ বাহিনীর এই কনসেপ্ট জাতির সামনে এনেছেন। সেনা ব্যারাক বিশ্বে প্রথম দিয়েছেন হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। অথচ ওনাকে গার্ড দেওয়ার জন্য একজন বডিগার্ড দরকার পড়ে নাই। মিশরের গভর্নর এসে জিজ্ঞেস করছে, মুসলমানদের অর্ধ জাহানের খলিফার রাজপ্রাসাদটা কোনটা, ওনার কামরাটা কোনটা, ওনার চেয়ারটা কোনটা? তখন মুসলমানরা বলছেন, আমাদের খলিফার তো কোনো রাজপ্রাসাদ নাই, কোনো চেয়ার নাই, স্পেশাল ফোর্স নাই, বডি গার্ড নাই। বলে কোথায় থাকে উনি? ওই যে খেজুর গাছের নিচে বালির উপর যিনি শুয়ে আছেন উনি হলেন অর্ধজাহানের শাসক। তো ফারুকে আজমকে জিজ্ঞেস করা হলো, আপনার ভয় লাগে না? আপনি সাথে দুই একটা বডি গার্ড অন্তত রাখতেন। তো ফারুকে আজম বলছেন, যে ব্যক্তি যে জাত আল্লাহকে ভয় পায়, গোটা দুনিয়া তাকে ভয় পায়।